আবারও ইসরায়েল কাঁপল ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী তেল আবিব বিমানবন্দরে নতুন ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়েছে। বাহিনীটির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ২৭ আগস্ট জানিয়েছেন, ইয়েমেনি বাহিনী ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী একটি বিশেষ সামরিক অভিযান চালিয়েছে এবং বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফিলিস্তিন ২ হাইপারসনিক মিসাইল দিয়ে লক্ষ্যবস্তু করেছে। এই অপারেশন সফল হয়েছে। হামলার ফলে তাৎক্ষণিকভাবে বন্ধ হয়ে যায় বিমানবন্দরের সকল কার্যক্রম। ফিলিস্তিনি জনগণের নিপীড়নের প্রতিক্রিয়া এবং তাদের যোদ্ধাদের সম্মানে এবং গাজায় শত্রুদের দ্বারা সংঘটিত গণহত্যা এবং অনাহার অপরাধের প্রতিক্রিয়া হিসেবে এই অপারেশন চালানো হয়েছে। ইয়াহিয়া সারি বলেন, গাজায় আমাদের ভাইদের উপর যে পরিমাণ ক্ষুধা, অবরোধ এবং আগ্রাসন চালানো হচ্ছে তার বৈশ্বিক স্বীকৃতি সমগ্র আরব ও ইসলামিক সম্প্রদায়ের কাঁধে দায় চাপিয়ে দেয়। যতদিন গাজায় যুদ্ধ চলবে ততদিন চলবে ইয়েমেনের এই প্রতিরোধ। মির্জা রকিবুল হাসান, news 24।